আচ্ছা, এটা নিন, এটা ভালো জাল। জাল আপনি নিশ্চিন্তে নিয়ে যান, মাছ বার করি কিন্তু ভালো আছে, কিন্তু ভালো আছে।
বহর কমে যাচ্ছে তো ভাই।
আপনি কৃষি বাদ করেন, নদীতে না
আরে নদীতে না ভাই।
বড় মাছ এইসব মারা জাল বানাইতো। এখন দেশে যে পরিমাণ, যে হারে কারেন্ট জাল।
ভাই এত বের করে না, পুলিশে পুলিশে আবার তাবড়া পাড়া। ভাই এত বের করে না, পুলিশে ধরলে আবার আমার বাগানে আপনার বাগানে। যতটুকু শ নেবেন তাই বলেন, আমি যতটুকুই বলছি। ফাটাটা কি করবি?
প্রশাসনিকভাবে যে এটা মানে আটকাতে হবে, বেচা কেনা বন্ধ করতে হবে বা এটা ক্লোজ করতে হবে, এই চিন্তা কেউ করছে না বা নিচ্ছে না।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মতোই এখন বাজারে বিক্রি হচ্ছে নিষিদ্ধ কারেন্ট জাল।
কি মারা জাল, ভালো জাল হবে।
লুকিয়ে নয়, প্রকাশ্যেই চলছে এই ব্যবসা।
কোন জায়গার জালে?
কেন এমন অবস্থা? প্রশাসন কি জানে না, নাকি দেখেও না দেখার ভান করে আছে?
এই বড় ঠিক আছে না, মানে
এটা কলিয়ে চলে যাবে।
অনুসন্ধানে নেমে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে নির্বাণ টিম।
সকালতে বেঁচেছেন?
হ্যাঁ, আল্লাহর মতো কিছু নেই।
ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর, কালীগঞ্জ সদর উপজেলার বাজারগুলোতে এখন খোলাখুলিভাবে বিক্রি হচ্ছে নিষিদ্ধ কারেন্ট জাল।
ভাই এত বের করে না, পুলিশে পুলিশে আবার তাবড়া পাড়া। ভাই এত বের করে না, পুলিশে ধরলে আবার আমার বাগানে আপনার বাগানে। এত বের করেন না। এইটা এইটা আবার এই কালার কেন ভাই? এইটা এই কালার কেন?
বিক্রেতা ও ক্রেতা কারোর মুখেই নেই ভয়, নেই সংকোচ। প্রতিটি জাল বিক্রি হচ্ছে তিনশো থেকে আটশো টাকায়।
এই কালার করলে কি বেশি মাছ হয়?
জাল ভালো, বান্দা ভালো।
এটা এটা বাদে এমনিতে ইয়ে জাল নেই, কি জাল বান্দা বাদে আমি হ্যাঁ হ্যাঁ।
এই জালগুলোর ব্যবহারের ফলে নদী খালের ছোট মাছ, পোনা, এমনকি অন্যান্য জলজ প্রাণীও মারা যাচ্ছে। বিলুপ্তির পথে দেশীয় প্রজাতির মাছও, নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য।
ফুটপাতের চটে আমার কারেন্ট জাল বিক্রি হয়, কিন্তু কি দেখার লোক নেই বা এ প্রশাসনিকভাবে যে এটা মানে আটকাতে হবে, বেচা কেনা বন্ধ করতে হবে বা এটা ক্লোজ করতে হবে, এই চিন্তা কেউ করছে না বা নিচ্ছে না। কারণ হচ্ছে সবাই নিজের স্বার্থটা দেখে, রাষ্ট্রীয় স্বার্থ, দেশের জনগণের স্বার্থ দেখে কেউ কথা বলে না বা কাজ করে না। যার কারণে এখানে কোনো কথা বলার লোক নেই বা এই মাঝে মধ্যে দুটো একটা অভিযান মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে হয়, এটা যথেষ্ট না।
বাজারে প্রশাসনের কোনো নজরদারি নেই। দিনের পর দিন এভাবেই চলতে থাকলে দেশীয় মাছ যেমন হারিয়ে যাবে, তেমনি ক্ষতিগ্রস্ত হবে পরিবেশ ও কৃষিজ উৎপাদনও।
যখন নেট জাল টানে তখন কিন্তু এই ছোটো ছোটো পোনার এই ডিম সহ উঠে আসে। সাথে সাথে এই কারেন্ট জাল যখন পাতে বিভিন্ন কায়দার যে ছোটোখাটো যে মাছগুলো আছে, ছোটো ছোটো যে পাংশা মাছগুলো আমরা বলে থাকি, দেশি মাছগুলো বলে থাকি, এই কারেন্ট জালের কারণে পতন হয়। যদি সরকার যদি এটা যদি কারেন্ট জালটাকে যদি এটা একটু একটু নজরদারিতে নিয়ে আসতো তাহলে মনে হয় অনেকটা এগুলো ভালো হতো বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
স্থানীয় সচেতন মহলের দাবি, এই অবৈধ ব্যবসা বন্ধে দ্রুত পদক্ষেপ নিতে হবে, নইলে একসময় হয়তো আমাদের নদীগুলোর নাম থাকবে, কিন্তু সেখানে আর থাকবে না কোনো প্রাণের অস্তিত্ব।